সরকারি চাকরিতে স্থায়ী ও অস্থায়ী উল্লেখ থাকলে এর মাধ্যমে মূলত কর্মীর চাকরির প্রকৃতি ও কর্মসংস্থানের মেয়াদ বোঝানো হয়। স্থায়ী পদ মানে যেখানে কর্মীর চাকরির কোনো নির্দিষ্ট সময়সীমা নেই এবং সাধারণত সুবিধা প্যাকেজও থাকে। অন্যদিকে অস্থায়ী পদ মানে চাকরির মেয়াদ নির্দিষ্ট সময়ের জন্য এবং চুক্তিভিত্তিক হয়ে থাকে, যা সাধারণত একটা নির্দিষ্ট প্রকল্পের জন্য বা কোনো কর্মীর অনুপস্থিতিতে সাময়িকভাবে নিয়োগ দেওয়া হয়। এখানে স্থায়ী ও অস্থায়ী পদের মধ্যে তুলনামূলক পার্থক্য তুলে ধরা হলো। স্থায়ী পদ চাকরির কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, নিয়মিত বেতন ও অন্যান্য সুবিধা যেমন উৎসব ভাতা, মেডিকেল সুবিধা, আবাসন সুবিধা ইত্যাদি পাওয়া যায়। চাকরি থেকে বরখাস্ত হওয়ার সম্ভাবনা কম, নেই বললেই চলে। কিছু ক্ষেত্রে চাকরির ধারাবাহিকতা থাকে। অস্থায়ী পদ চাকরির মেয়াদ নির্দিষ্ট সময়ের জন্য, সাধারণত নিয়মিত বেতন ও অন্যান্য সুবিধা কম থাকে, চুক্তিভিত্তিক হয়ে থাকে। নির্দিষ্ট প্রকল্পের মেয়াদ শেষ হলে বা কর্মচারী অনুপস্থিত থাকলে এই ধরনের পদে নিয়োগ দেওয়া হয়। চাকরি থেকে বরখাস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সহজভাবে স্থায়ী পদ মানে একটি দীর্ঘমেয়াদী এবং নিরাপদ কর্মসংস্থান, যেখানে অস্থায়ী পদ একটি স্বল্পমেয়াদী বা চুক্তিভিত্তিক কর্মসংস্থান। তবে উল্লেখ্য বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বোঝালে, অস্থায়ী পদ এখন যেটা রাজস্ব খাতভুক্ত সেখানে অস্থায়ী লেখা থাকে, সেক্ষেত্রে সেটা কি স্বল্পমেয়াদী কিনা? অবশ্যই নয়। যেটা রাজস্বভুক্ত সেটা অস্থায়ী সকল সার্কুলারেই লেখা থাকে, সেক্ষেত্রে দুই বছর পর অটোমেটিক স্থায়ী হয়ে যায়। আর সম্পূর্ণ অস্থায়ী যেটা থাকে সেটা হলো আউটসোর্সিং বা মাস্টার রোলের চাকরি। এটা একটা নির্দিষ্ট মেয়াদি, নির্দিষ্ট সময় এর জন্য লোকবল নিয়োগ দেওয়া হয় এবং সময়ও শেষ, চাকরিও শেষ। সো স্থায়ী, অস্থায়ী। স্থায়ী মানে দীর্ঘকাল চাকরি করতে পারবে, সকল ধরনের সরকারি সুযোগ সুবিধা পাওয়া যাবে। অস্থায়ী পদ, অস্থায়ী বলতে শুধু অস্থায়ী, সম্পূর্ণ অস্থায়ী, এই দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। সম্পূর্ণ অস্থায়ী উল্লেখ করলে এবং নির্দিষ্ট মেয়াদ দিলে ছয় মাস, এক বছর, দুই বছর, সেটা হবে সম্পূর্ণ আউটসোর্সিং বা মাস্টার রোলের চাকরি। আর কোনো সময় উল্লেখ না করলে কিংবা শুধু অস্থায়ী লেখা থাকলে অবশ্যই সেটা সরকারি চাকরি। তবে খেয়াল রাখতে হবে সেটা টাকাটা কোথা থেকে পরিশোধ করা হবে, সেটা কি রাজস্ব থেকে, রাজস্ব খাত থেকে টাকা পরিশোধ করা হবে কি না। এই স্থায়ী ও অস্থায়ী চাকরির মধ্যে মোটামুটি একটা পার্থক্য। আশা করি আপনারা এই আউটসোর্সিং, স্থায়ী এবং অস্থায়ী এবং সম্পূর্ণ অস্থায়ী বিষয়গুলো বুঝতে পেরেছেন।